ড. ইউনুস স্যারকে দুটো বকা দিছি, এই আসিফ নাহিদদের বকা দিছি, সহ্য হয় নাই, এখানে আটকায় দিছে হয়তো বা আমাদেরকে, আমরা জানি না কি কারণে। তো এই আর কি, বসে গেছি, দেখি বসি এখানে অনশনে বসছি আমরা। আমরা কতটুকু আইন মানছি, তারা আইন মানে। রোহিঙ্গাদেরকে এনআইডি কার্ড দিছে কেন? কেন দিছে? হারিস আনিসকে এনআইডি কার্ড বদলায় দিছে কে? এরা দিছে। 18 সালের নির্বাচন কে আয়োজন করছে? এরা করছে। 24 সালের নির্বাচন কে আয়োজন করছে? কে আয়োজন? 2 দিন আগেও একটা দলকে নিবন্ধন দিছে, 10 জন কর্মী নাই। আমাদের পরীক্ষা নিচ্ছে এরা, এটাই আর কি বিষয়। আমরা এখানে অনশনে বসছি, আমাদের কষ্ট দিচ্ছে আজকে, আজকে অর্ধ বছর ধরে কষ্ট দিচ্ছে আমাদেরকে, এখানে সহ্য করতে পারতেছে না, এই জন্য এখানে বসছি। এটা তো তারা বলছে না কতটুকু ঘাটতি আছে, বললে সেই ঘাটতিটুকু পূরণ করাই দেই, তাই না? যে এটা নাই ওইটা আমি নেই, আমার একটা অফিস কম পাইছে, সেই একটা অফিস আমি আরেকটা অফিস 2000 টাকা দিয়ে 5000 টাকা দিয়ে ভাড়া নেই, ওখানে আমার কর্মী আছে। সারা Bangladesh এ আমাদের চেনে না, আমাদেরকে আপনারা চেনেন না। আমরা কি নতুন করে এখানে রাজনীতি করছি? টুকটুক করে 2 দিন পর পরই বিভিন্ন দলকে নিবন্ধন দিচ্ছে, আমাদেরকে ঝুলায় রাখছে।